আপনি এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে এটাতে গান আছে সিনেমা গান সিনেমা মোবাইল থেকে ডিলিট করে দেন তবা করেন পৃথিবী সাক্ষী হয়ে যাবে যে ছেলেটা মারা গেছে ওর মোবাইল তো সিনেমা ওর মোবাইলে নাটক আছে মানুষ সাক্ষী হয়ে যাবে আপনার গুণাহের মোবাইল থেকে আপনি গান ডিলিট করে দেন নাটক ডিলিট করে দেন বন্ধুরা চাপ দিয়ে আমারে ফেসবুক খোলাইছিলো আমারে ফেসবুকে ইসলামী লেখালেখি করতাম কিছুদিন পর বুঝতে পারলাম এখানে সময়ের লেখালেখি যদিও আমি করি মানসিক যুদ্ধে লিপ্ত হইতে হয় ফেসবুকে মানুষ পক্ষে লেখে বিপক্ষে লেখে আমি ডিলিট করে দিছি আমার কোনো ফেসবুক নাই আমার জীবন কি চলে না বলেন চলে আগের চেয়ে ভালো চোখ আমি যুবক ভাই যারা আছেন যাদের মোবাইলে গান আছে আপনি একবার ভাবেন আপনি মারা যাওয়ার পর আপনার মোবাইল তো আপনার অন্যরা চেক করবে যারা আপনার নাটক এমন অশ্লীল কিছু আছে করতে ওর মোবাইলে এগুলো এটা কল্পনাও করতে পারবে না আবু মাথাটা নিচের দিকে দিয়ে বলে যে গান অন্তরে মুনাফিকে সৃষ্টি করে গান নেফাত সৃষ্টি করে আমাদের সকলকে গান থেকে শোনা বলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে সাহাবাই কেরাম গান কতটা অপছন্দ করতেন দেখেন এটা আবু দাউ শরীফের চার হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে অমর ছাত্র রাফে হাজিরাতে নাফে বলেন আমি ইবনে অমরের সাথে পথ দিয়ে চলতে লাগলাম রাস্তা দিয়ে ফার্স্ট আমি আমিজ মা আর আব্দুল্লাহী নেওমর কানের আওয়াজ শুনলেন শোনার পর ও দা উস্ফু আই আলা উজু তার দুই আঙ্গুলে এইভাবে কানে ঢুকাইছে সুন্দরটা সময় আদায় করেন কানে ঢুকিয়ে এভাবে কান পেসি আজকে আমি পুরাটা বলি বলার পরই আমলটা আপনারা একদিন একদিন হইলেও ঘুরার চেষ্টা করেন আব্দুল্লাহ নেওমর কানের মধ্যে আবুল ঢুকানোর পর না আনি তারিখ রাস্তা পার হয়ে একদম চলে গেছে

নবীজি রাস্তা দিয়ে যায় আমি রাস্তা দিয়ে যাই আল্লাহ নবীর কানে বাদ্যযন্ত্রের আওয়াজ আসছে নবীজি ঠিক আজকে আমি যা আল্লাহী মিসরা মিসরা জা আলি ফাসনা মিস্তা জা আলিক ফাসনা মিসরা জা আলিক আল্লাহ নবীর কানের আওয়াজ শুনছে বাদ্যযন্ত্রের আওয়াজ শোনার পর এইভাবে কানের মধ্যে আঙ্গুল ঢুকায় ঢুকানোর পর এইভাবে আল্লাহ নবীর কানটার মধ্যে আঙ্গুল ঢুকায়া দিছে আবু অমর বলেন আজকে আমি যা করলাম আমার নবী গান শোনার পর এমন করেছিলেন তাই আজকে আমিও আমার নবীর নাহলে আপনাদের থেকে আমি চাই বাদাটা গান বাদ্য যে এলাকার মধ্যে হবে অন্তত নবীর হিসাবে একদম এখানে আওয়াজ যারা দেখেন দুই আঙ্গুল দিলে দেখবেন আওয়াজ না। হ্যাঁ না আবার এইভাবে আপনি মোহাব্বতের সাথে করেন যে আমার নবী এমন করছে তাই আমি এমন করছি আমার নবী বাদ্যযন্ত্র শুনলে এমন করছে তাই আমি করছি আমলটা মোহাব্বতে করা আমার নবী এমন করছে তাই আমিও করতেছি মহাব্বতে আমলটা করা যাবে না ইনশাআল্লাহ নবী এইভাবে করছে তা আমিও করতেছি এইভাবে মহাব্বতে করা এগুলো সাহাবা এ কারামের অবস্থা গানের আওয়াজ তারা গান শুনবে দূরের কথা যন্ত্রের আওয়াজটা কানে আসবে সহ্য করা যায় না তাহলে এবার বলেন তো আপনারা গানের মিউজিকগুলা অথবা ঢোল তবলাগুলা এটা যদি ইসলামী গরুশ নাম দিয়ে ওই গুরুশের মধ্যে যদি ঢোল তবলা হয় ওই ঢোল তবলার আওয়াজ হারাম হবে কি হবে না এই অনুষ্ঠানের মধ্যে যাওয়া হারাম না হালাল বলেন এই অনুষ্ঠানের মধ্যে যাওয়া যাবে না এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে না অনেক বড়ো বাসার মধ্যে ঢুকলে দেখবেন সময় পর্দাটা মাথায় লাগলে আপনার মাথায় লাগে না টুন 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 করে আওয়াজ হয় আমি বলছি না জায়েজ বা না যায় তবে আম্মা জান আয়েশার একটা হাদিস শোনাবো শোনানোর পর এই জাতীয় ঘটনা কোনো বাসায় দেখলে তারেও হাদিসটা শোনায়া দিবেন আম্মা যারা এসা সিদ্দিকার ছাত্রীর নাম বুনানা ছাত্রীর নাম বুনানা কি নাম ছাত্রী এই বুনানা বলেন আমি আম্মা যান আয়সা সিদ্দিকার সামনে বসা ইতিমধ্যে একজন মেয়ে হাদিসটা হলো আবু দাউদ শরীফের চার হাজার দুইশো একত্রিশ নাম্বার হাদিস আমি আম্মা যান আয়সা সিদ্দিকার আনহার সামনে বসা ইস আলাইহা বিচারিয়া একটা মেয়ে আম্মা জানের কাছে আনছে

আমাদের নবীজি আয়েশা সিদ্দিকাকে বলতেন ইয়া হুমায়রা হুমায়রা মানে লাল সুন্দরী নবীজি আম্মা জানা আয়েশাকে বলতেন লাল সুন্দরী কতটা সুন্দর ছিলেন আম্মা জানা আয়েশা সিদ্দিকা লম্বা বলেন আম্মা জানা আয়েশা সিদ্দিকা লম্বা বলেন তাও দুনিয়ার নারীদেরকে বলবেন কেয়ামতের মাঠে তো দেখা হবে সেদিন দাঁড়ায় হবে তো আম্মা জানা আয়েশা সিদ্দিকা বলতেছিলাম উনি দেখেন এমন একজন নারী নবীজির কাছে কতরা প্রিয় নবীজি বলেন খাবারের মধ্যে সারিদ আমার কাছে যেমন প্রিয় নারীদের মধ্যে আয়সাও আমার কাছে এমন প্রিয় সারিদ কারে কয় জানেননি আমলটা কইরেন বলে দিমু রুটি টুকরা টুকরা করবেন বলেন তো কি টুকরা টুকরা করে গোস্তের ঝোলে ভিজাবেন গোস্তের ঝোল পাটিতে রুটি টুকরা